আমি বাচ্চাকে নিয়ে আসছি এই জন্য যে আমি যেন চাকরিটা পাই। প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন যে একটা চাকরি, এই জন্য আমি আসছি যে আমাদের এনটিআরসি আর যে আমাদের সঙ্গে দুর্নীতি করতেছে, ওনারা যেন আর কোনো দুর্নীতি করতে না পারে। আমাদের জন্য আমাদের যে দুইটা দাবি দেওয়া আছে, যে প্রাতিষ্ঠানিক যে নিয়মগুলো আছে সেগুলো তুলে দিয়ে, প্রাতিষ্ঠানিক বাধাগুলো তুলে দিয়ে আমাদের নিয়োগ দিতে হবে। আর আমরা যে ষোলো হাজার দুইশো তেরো জন বঞ্চিত আছে তাদেরকে চাকরি নিশ্চিত করতে হবে। এই জন্যই আর কি আমি আমার বাচ্চাকে নিয়ে আসছি।
আসলে চাকরি না পেয়ে এখন কিভাবে আপনাদের দিন যাপন হচ্ছে?
না, আমি আমি যে চাকরি পাইনি, সুপারিশ বঞ্চিত হয়েছি, আমি অনেকটা হেয় প্রতিপন্ন হয়েছি যে সমাজের চোখে, আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আত্মীয় স্বজনের কাছে আমি এতটাই মানে হেয় প্রতিপন্ন হয়েছি তাদের সামনে যে আমি মানে মাথা উঁচু করে দাঁড়াবো সেরকম মানে পজিশন নাই আর কি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মানে আমি সমাজে মুখ দেখাতে পারি না যে আমি কিভাবে তাদেরকে বলবো। সমাজের লোকজন চায় যে মানে সার্টিফিকেট পাওয়ার পরে অনেকে মনে করে যে আমাদের চাকরি হয়ে গেছে, কিন্তু আমাদের তো চাকরি হয় নাই। আমরা তাদেরকে কিভাবে বলবো যে আমাদের চাকরি হয় নাই? তো আমরা চাই যে আমাদের চাকরি সবাইকে ষোলো হাজার দুইশো তেরো জনকেই নিয়োগ দেওয়া হোক, কেউ যেন বঞ্চিত না হয়, সবাই যেন চাকরি পায়। এই জন্য আমি আর কি আমার বাবুকে নিয়ে আসছি যে আমি যেন চাকরিটা পাই।
বাচ্চাকে নিয়ে চাকরির পড়াশোনা করে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়ে পাশ করেও চাকরি পাননি।
হ্যাঁ, এটা তো অবশ্যই, আমরা যে বাচ্চা সংসার, তারপরে যে পড়াশোনা করে এত দূর পর্যন্ত আসছি, মনে করেন যে প্রিলি রিটেন ভাইবা পাশ করার পরও এত দূর পর্যন্ত আসছি, বাচ্চাকে সামলিয়ে সংসার সামলিয়ে এখানে আসছি, তাহলে আমাদের কতটা প্রয়োজন একটা চাকরির। চাকরি, আমার হাজব্যান্ড ছোটোখাটো একটা চাকরি করে, চাকরি বললে ভুল হবে, ওটা মনে করেন যে ডিলারশিপে একটা বিজনেস করে, কিন্তু আমার চাকরিটা আমার পরিবারের জন্য খুবই প্রয়োজন, আমার জন্য এতটাই প্রয়োজন যে চাকরিটা আমার খুবই দরকার। এই জন্য আমি চাই যে আমাদের সবাইকে নিয়োগ দেওয়া হোক, আমরা যেন সবাই চাকরিটা পেয়ে যাই।